আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওয়ালটনের পাম্পের একটি বক্স আছে। তো প্রথমবারের মতো আজকে আমি এই জেট পাম্পটা আপনাদের সামনে রিভিউ করব। তো বন্ধুরা, যারা আপনারা এখন এই পাম্প কেনার কথা চিন্তাভাবনা করতেছেন, একটু ভালো মানের পাম্প খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আমরা এই বক্সটি আনবক্সিং করে নিই। তো প্রথমে যখন আপনারা এরকম একটা পাম্প কিনবেন তখন ইনটেক এরকম বক্স পাবেন, সাথে এরকম দুটো ফিতা থাকবে। তো এটা আমরা পলিটা খুলে নেই। এই যে মূল পাম্প, আমরা এখন এটা এখান থেকে বের করে নিব।
এটির ওয়েটটা বেশি হওয়ার কারণে উপর দিয়ে একা একে আসলে বের করা সম্ভব হচ্ছে না, যার কারণে একটু কাত করে নিচ্ছি।
হচ্ছে পাম্প, আর এখানে আছে ওয়ারেন্টি কার্ড, আর একটা আছে ম্যানুয়াল বই, বক্সে পেয়ে যাবেন। এই হচ্ছে মূল পাম্প। তো এই পাম্পের আপনারা যদি লক্ষ্য করেন, এখানে সেকশন এবং ডেলিভারি দুইটা কিন্তু এক ইঞ্চি ব্যবহার করা হয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এটির মডেল হচ্ছে W W P H Y J S W ten M X one horse পাওয়ারের একটি জেট পাম্প। এই পাম্পটি সাতশো পঞ্চাশ ওয়াটে চলবে।
এই পাম্পটি hundred percent copper winding Italian প্রযুক্তিতে তৈরি। ওয়ালটনের এই পাম্পের সাহায্যে আপনারা প্রতি মিনিটে আশি লিটার পানি সর্বোচ্চ পঁয়ত্রিশ মিটার দূরত্ব পর্যন্ত আপনারা উত্তোলন করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি বলতে গেলে মার্কেটের অন্যান্য পাম্পের চাইতে এটাতে সাউন্ড অনেকটা কম হবে।
এই পাম্পটির নেট ওয়েট হচ্ছে বারো পয়েন্ট সাত কেজি এবং গ্রোস ওয়েট হচ্ছে তেরো পয়েন্ট পাঁচ কেজি।
আর এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ, ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সি। দেখতে পাচ্ছেন পাম্পটা অনেক চমৎকার, কালারটাও মাশাআল্লাহ। আর এখানে কেবল আছে। তো এই হচ্ছে পাম্পের অবস্থা। আর এটাতে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ওয়ালটনের লোগো, ওয়ালটন খোদাই করে লেখা আছে। পাশাপাশি আপনারা যদি বডিতে দেখি এই পাশে এইখানেও ওয়ালটন খোদাই করে লেখা আছে। তো এটা আপনারা মার্কেটে থেকে যদি কিনেন এগুলো আপনারা দেখে কিনবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটু বারকোড আছে ওয়ালটনের।
তো মার্কেটে যখন কিনবেন এই বিষয়গুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, যাতে আপনারা নকল কোনো পাম্প না কিনে ফেলেন। বাংলাদেশের সকল প্লাজা থেকে আপনারা এই পাম্প, ওয়ালটনের পাম্প আপনারা নগদে বা কিস্তিতে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, মেন পার্টসের ওয়ারেন্টি পাবেন দুই বছর, আর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এক বছর, এছাড়া আফটার সেলস সার্ভিস পাবেন দুই বছর পর্যন্ত। বাংলাদেশের সকল প্লাজা থেকে আমাদের এই পাম্পটি আপনারা নয় হাজার চারশত টাকায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।